নির্বাচন আসলে কি? নির্বাচন হচ্ছে একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
বাথরুমে লগা
তোকে কোয়ার্টারে কারেন্টের লাইন কে দিছে?
আপনি দিছেন।
পানির লাইন
আপনি দিছেন।
তাহলে তুই শান্তি থেকে আমাকে ভোট দিবি না কেন? মোর্শেদের হালার পুতের নাম কি রে?
নাদিম বস।
কি?
নাদিম।
নাদিম না রে, নাদিম না।
এরকম পরিস্থিতিতে একটা অরাজনৈতিক নেতৃত্ব দরকার।
আমি পালাই না লোক, আমি পালামু।
বড় হওয়ার জন্য কি করতে হয়? সত্য হইতে হবে। সো এখন আমরা সত্য হওয়ার সাধনা করব।
রাজনীতিতে সবসময় অ্যাটাক চলে না, মাঝে মাঝে সময় আসে পাইতা দেওয়ার।
সন্তানের যদি কোনো বিপদ হয় তাহলে তো আপনার কাছে আসবে, তাই না?
সন্তানের কি বিপদ হয়েছে?
ক্ষমতা নিজেই তো একটা বড় টনিক। ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ ধারে কাছে আসতে পারে না। আচ্ছা মিলন, আমি এত ভালো উন্নয়ন করছি, তবু একটা লোক আমার ভালোবাসলো না কেন মিলন?
পাবলিকরা ফাইভ স্টার লাইন দেবে, ওদের ভালো লাগবে না স্যার। ওরা সবে নিয়ে গেছি, ওদের রুচি খারাপ স্যার।
সাদি তোর ফোনে কি কল রেকর্ড করা যায়?
বস, হ্যাঁ যায় তো বস, কিন্তু আপনি টেনশন করেন না।
না না, টেনশনের কি আছে, তুই কল রেকর্ডটা চালু কর।
বস রেকর্ডিং স্টার্ট করছি।
হ্যাঁ সাদি, আমি দ্রুতই ঢুকতাছি দেশে, তোরা রেডি থাক।